যে এটা আপনার বিভিন্ন মডেল আছে, আপনার আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সব মডেলের গ্লাস আছে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ,
এগুলো একটু কোয়ালিটি ফুল ভাই। এগুলো কেমন প্রাইস ধরছেন আপনারা?
এগুলো হচ্ছে আপনার ছাব্বিশ টাকা গ্লাস।
ছাব্বিশ টাকা সম্পূর্ণ পাই,
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা
মাত্র চল্লিশ টাকা।
পাইকারি, সমস্যা নাই।
যেহেতু আপনারা আপনারা এই জায়গায় সরাসরি তো আপনারা ইম্পোর্টার ভাই, এই আপনারা সম্পূর্ণ এটা পাইকারি হোলসেল বিক্রি করেন, এই জায়গায় মানে দুই নাম্বারই করার কোনো সুযোগ নাই, ঠিক না বিষয়টাতে?
জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি না ইনশাল্লাহ, দুই নম্বর করার কোনো সুযোগ নাই, যা পাবেন অরিজিনাল।
এটা ভাই তাহলে মাত্র একুশ ডি সাত সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
ওকে ভাই,
এটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা ভাই।
জি, তার আপনার এখানে আছে, এটা দিয়ে আপনি খাওয়াইতে পারবেন, পঞ্চাশ প্লাস সিট খাওয়াইতে পারবেন এই গ্লাসটা দিয়ে আপনি।
আচ্ছা, তারপরে ভাই পঞ্চাশ প্লাস, যেমন ওপ্পো, ভিভো, রিয়েলমি, টেকনো এইসব মোবাইলে আপনার ইউজ করা যাবে।
হ্যাঁ, জি জি, এটা ছাব্বিশ টাকা।
আচ্ছা, এটা কত করে ভাই? আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা সম্পূর্ণ মোবাইলের স্ক্রিন প্রটেক্টর প্রটেক্টর সম্পূর্ণ পাইকারি হোলসেল।
একই রে।
আমাদের সাথে আছে সিয়াম ভাই। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাই আপনাদের শপের সহজ লোকেশনটা যদি একটু বলতেন।
আমার সবের সহজ লোকেশন হচ্ছে Sundarban square super market, Sundarban square super market Gulistan, আর মেয়ের হানিফ ফ্লাইওভারের সাথে।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছে কি কি পাওয়া যায় ভাই?
তিন আমাদের কাছে সুপার এক্স আছে, গ্লাস ওজি আছে, রেনবো আছে।
মানে সকল ফোনের আপনার হচ্ছে স্ক্রিন প্রটেক্টর পাওয়া যায়।
জি জি,
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমরা ওজি থেকে শুরু করি।
হ্যাঁ,
যেমন ওজি এটা আপনার বিভিন্ন মডেল আছে, আপনার আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সব মডেলের গ্লাস আছে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ,
এগুলো একটু কোয়ালিটি ফুল ভাই। এগুলো কেমন প্রাইস ধরছেন আপনারা?
এগুলো হচ্ছে আপনার ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা সম্পূর্ণ পাইকারি হোলসেল, কোনো খুচরা বিক্রি নাই।
জি না,
আচ্ছা, তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের,
এই যে নোট টেন, যেমন নোট টেন সব সাধারণত একই গ্লাস প্রোটেক্টর, শুধু মডেল আলাদা।
হ্যাঁ শুধু মডেল আলাদা।
এই যে যেমন নোট টেন, তারপরে আর আর কোন কোন ব্র্যান্ডের ভাই?
তারপরে আপনার আছে আমাদের রেনবো গ্লাস অরিজিনাল, এটা একেবারে অরিজিনালটা গ্লাস।
রেনবো গ্লাস। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা
মাত্র চল্লিশ টাকা,
পাইকারি রেট, চল্লিশ টাকা। যত পিস নেন চল্লিশ টাকা করে, সর্বনিম্ন দশ পিস।
চল্লিশ টাকা করে। আচ্ছা, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, যে এক পিস নিবে কোনো সুযোগ নাই।
জি হ্যাঁ,
তারপরে ভাই তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে আমাদের এখানে আছে হচ্ছে আপনার ইভি গ্লাস। তারপর হচ্ছে আমাদের এখানে ইভি বিভিন্ন মডেল আছে এগুলো, Samsung S twenty four ultra, five ultra, বিভিন্ন মডেল আছে অরিজিনাল।
এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা অরিজিনাল। এটা কত ভাই?
জি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা S twenty four ultra.
হ্যাঁ, খুচরা নিলে পাইকারি নিলে একশো চল্লিশ টাকা মাত্র।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে আছে আমাদের এখানে এপাশে আছে five D glass.
Five D.
জি, আমাদের এখানে ফাইভ ডি গ্লাস, ফাইভ ডি হচ্ছে আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, মাত্র সতেরো টাকা। ভাই আপনি যে ভিডিওতে যে দাম বলছেন সিয়াম ভাই, এই আসলে কি এই দামই পাবে?
ইনশাল্লাহ এই দামে পাবে, সমস্যা নাই।
যেহেতু আপনারা আপনারা এই জায়গায় সরাসরি তো আপনারা ইম্পোর্টার ভাই, এই আপনারা সম্পূর্ণ এটা পাইকারি হোলসেল বিক্রি করেন, এই জায়গায় মানে দুই নাম্বারই করার কোনো সুযোগ নাই, ঠিক না বিষয়টা?
জি জি, আমরা নিজের ইম্পোর্ট করি। না ইনশাল্লাহ দুই নম্বর করার কোনো সুযোগ নাই, যা পাবেন অরিজিনাল।
দেন এটা ভাই তাহলে মাত্র একুশ ডি সাত সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
ওকে ভাই, মানে যে দামটা দামটা বলতেছেন এটা হচ্ছে ফিক্সড।
জি, এটা হচ্ছে ফিক্সড।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তার
আইফোনের আইফোনের গ্লাস প্রোটেক্টরগুলো কোনটা?
তারা আমাদের এখানে আইফোনের গ্লাস প্রোটেক্টর আছে, এখানে এইচডি গ্লাস।
এইচডি গ্লাস।
জি, এটা এইচডি, এটা হচ্ছে আপনার গাড়ি স্পিকারের সাথে জালি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। ওকে ওকে, খুচরা পাইকারি একশো চল্লিশ টাকা।
খুচরা পাইকারি একশো চল্লিশ টাকা।
তারপরে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আছে আমাদের এখানে আছে হচ্ছে আপনার সুপার এক্স, সুপার এক্স।
মানে যত রকম মডেল আছে ভাই ফোনের জগতে সব মডেলের তো প্রোটেক্টর আছে।
জি জি, সব মডেল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে ভাই এটা
তারপরে আপনাদের আমাদের এখানে আছে সুপার এক্স,
এটা কি কি ফোনে ব্যবহার করা যাবে? এটা
এটা হচ্ছে আপনি এটা আপনার হনর এক্স নাইন সি, এটা ব্যবহার করতে পারবেন।
মানে ওয়াই, তারপরে ওয়াই মডেলটা ব্যবহার করা যাবে, তাই না ভাই?
হাওয়াই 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 ওয়াই সেভেন,
ওয়াই। আচ্ছা, এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা। ভাই এগুলো ছাব্বিশ টাকা নিয়ে অনায়াসে তো একশো দেড়শো টাকা বিক্রি করা যাবে।
জি জি, অনায়াসে একশো দেড়শো টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি চায়, দেখা গেল অনেক আছে না ইয়াং বেকার, তারা যদি ভাই এটা দশ পিস করে নিয়ে মনে করেন প্রত্যেক দোকানে তিন পিস চার পিস করে যদি দেয়, তাহলে তো ভাই অনায়াসে দশ টাকা করে লাভ করলে তো ভাই অনেক টাকা।
হ্যাঁ জি, অনেক টাকা।
বিষয়টা তো এরকম যে পাইকারি পণ্যের ব্যবসা করা আর কি, বেকার না থেকে একটা পাইকারি পণ্যের ব্যবসা করলে আপনার দেখা গেল মনে করেন কিছু হলেও মানে আস্তে আস্তে যখন ব্যবসাটা আরও সে বেশি বুঝে যাবে তখন সে আরও মার্কেটটা চিনবে, তারপরে মার্কেট বিস্তার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চিনবে। হ্যাঁ,
তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আমাদের এখানে ক্লিয়ার ক্লিয়ার গ্লাস, এটা এটা হচ্ছে Samsung S twenty five ultra.
S twenty five ultra সব থেকে লেটেস্ট, এটা কত ভাই?
জি, এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জি হ্যাঁ, কোয়ালিটি ফুল।
ভাই এগুলো একটু কোয়ালিটিফুল, এটা মানে খুবই কোয়ালিটিফুল। আচ্ছা তারপরে ভাই, তারপরে এই যে এইগুলা, এগুলো তো সবই আপনার বিভিন্ন মডেলের গ্লাস প্রোটেক্টর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মডেলের গ্লাস প্রোটেক্টর। আপনার আরেকটা হচ্ছে হচ্ছে আপনার ওয়াই টোয়েন্টি, এটা দিয়ে আপনি দুশো প্লাস সেট খাওয়াইতে পারবেন, দুশো প্লাস সেট।
দুইশো প্লাস সেটা ইউজ করা যাবে।
হ্যাঁ
এটা মানে দেখা গেল একদম ম্যাচিং হবে ভাই, দুইশো প্লাস।
জি জি, দুইশো প্লাস অনায়াসে ম্যাচিং করবে।
দেখা গেল উনিশ বিশ হলেও কোনো মানে ফিটিং হবে আর কি।
হ্যাঁ, ফিটিং হবে। তার আপনার এখানে আছে, এটা দিয়ে আপনি খাওয়াইতে পারবেন পঞ্চাশ প্লাস সেট খাওয়াইতে পারবেন এই গ্লাসটা দিয়ে আপনি।
আচ্ছা তারপরে ভাই পঞ্চাশ প্লাস, যেমন ওপ্পো, ভিভো, রিয়েলমি, টেকনো এইসব মোবাইলে আপনার ইউজ করা যাবে।
হ্যাঁ জি জি, এটা ছাব্বিশ টাকা।
আচ্ছা এটা কত করে ভাই? ছাব্বিশ টাকা। ওকে, তারপরে ভাই
তারপরে আছে আমাদের এখানে note nine pro, note nine প্রোতে আপনি অনেকগুলো সেট খাওয়াইতে পারবেন এখানে সুপার এক্স।
নোট নাইন প্রো দিয়ে আপনি একশো প্লাস সেট খাওয়াইতে পারবেন, একশো প্লাস সেট ব্যবহার করতে পারবেন, ব্যবহার লাগাইতে পারবেন।
ওকে, এটা ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
যেটা ছাব্বিশ টাকা।
ভাই আপনাদের এই জায়গাতে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ?
আমাদের এখানে পঁচিশ টাকার থেকে সর্বনিম্ন আছে, পঁচিশ টাকার থেকে একশো পঁয়তাল্লিশ টাকা আছে, সতেরো টাকার থেকে।
সতেরো টাকার থেকে আপনার সর্বোচ্চ যত উঁচাই নিতে চাই সর্বোচ্চ কত? একশো চল্লিশ টাকা পর্যন্ত, পাঁচচল্লিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে এগুলোই বেরোবে। তারপরে আছে আপনার iPhone sixteen pro max, iPhone fifteen pro max, iPhone twelve pro, হ্যাঁ সকল করে গ্লাস পাইতে পারবেন।
মানে যাবতীয় যা সকল ধরনের গ্লাস প্রটেক্টর আপনাদের এই শপে পাওয়া যাবে।
জি,
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।